বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই মাহে রমজানের মুবারকবাদ। আজকে আমাদের এখানে উপস্থিতি গোপীনাথপুর উত্তর পূর্বপাড়া বন্ধন প্রবাসী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের গ্রামের সকল মুরব্বিয়ান এবং যুবকরা এখন উপস্থিত হয়েছেন। এখন আমাদের এই গ্রামের মুরব্বিয়ানের মধ্যে উপস্থিত আছেন জনাব মমিনুল ইসলাম মলাই ভাই, উপস্থিত আছেন মান্নান কাকা, উপস্থিত আছেন মাজিদুল ইসলাম, উপস্থিত আছেন আমাদের সর্দার বাড়ির রেজাউল করিম কাকা, আরও উপস্থিত আছেন এখানে রব্বানী দাদা, উপস্থিত আছেন বুরহান ভাই, উপস্থিত আছেন আলমগীর কাকা। আমাদের পূর্বপাড়া তথা আমাদের কৃষ্ণপুর, বর্থুটা, বিলের পাড়, কুবের বাড়ি, মুরার বাড়ি, আমাদের পাঁচপাড়ার সবাই মুরব্বী এবং যুবকরা এখন উপস্থিত আছে। এখন আমাদের মুরব্বিয়ানদের পক্ষ থেকে জনাব মমিনুল ইসলাম মলাই ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহে রমজানের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। পবিত্র মাহে রমজানের রোজাগুলো যেন সবাই সঠিকভাবে রাখে এবং পালন করতে পারে, সবার কাছে আমার এই অনুরোধ রইল। আজকে আমরা গোপীনাথপুর উত্তর পূর্বপাড়া বন্ধন প্রবাসী কল্যাণ আয়োজিত এখানে উপস্থিত আছেন কৃষ্ণপুর থেকে আগত শ্রদ্ধাভাজন মুরব্বী গোলাম রব্বানী ভাই, উপস্থিত আছেন বুরহান, মন্নান, আলমগীর, মাজিদ, রেজাউল করিম ইউনুস, মাসুদ রানা, বাদল, আরও অনেক যুবক ছেলেরা সবাই মিল্লা আমাদের পাড়ার যেই গরিব গরমা আছে তাদের মধ্যে রমজানের ইফতারের উপহার সামগ্রী কিছু দিবে। এই উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। যে যে এখান থেকে এই লাইভগুলো দেখছে সবাই দোয়া করবেন যেন প্রবাসে যারা আছে তারা অক্লান্ত পরিশ্রমের টাকা দিয়ে ইফতার সামগ্রী দিচ্ছে, তাদের জন্য সবাই দোয়া করবেন। এই বলে আমার আসসালামু আলাইকুম।
আমাদের প্রবাসীদের উদ্যোগে আজকের এই ইফতার সামগ্রী উপহার বিতরণ অনুষ্ঠান, প্রবাসীরা আমাদের সমাজের জন্য কিছু করার চেষ্টা করেছে এবং আমরা আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে সমাজের বিত্তবানদের কাছে, আপনারা যারা আছেন আমাদের এই সমাজের যারা আছে সবার পাশে সবাই দাঁড়ানোর জন্য অন্ততপক্ষে রমজান মাসটা সবাইরে আমরা সবাই সহযোগিতা করি, এই আশাবাদ ব্যক্ত করে এবং বন্ধন প্রবাসী ঐক্য পরিষদকে আবারও ধন্যবাদ জানাই তো সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আমাদের সমাজের পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে, আমাদের প্রত্যেক পাড়ার পক্ষ থেকে তাদেরকে আরও ভালো ভালো উদ্যোগ নেওয়ার জন্য আমরা অনুপ্রেরণা যোগাবো, সেই আশা ব্যক্ত করে শেষ করলাম। ধন্যবাদ প্রবাসী ঐক্য বন্ধন পরিষদকে।